বাবা মায়ের হাত ধরেই মাসির বাড়ি ঘুরতে গিয়েছিল 6 বছরের ছোট্ট শিশুকন্যা স্নেহা মণ্ডল। মঙ্গলবার রাত্রে বাড়ি ফিরল সেই বাবা মায়ের সঙ্গেই, কিন্তু নিষ্প্রাণ দেহ হিসেবে। ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় এমনই করুণ পরিণতির ছবি নজরে এলো মালদার চাঁচল 2 নম্বর ব্লকের খেমপুর অঞ্চলের কালীগঞ্জ গ্রামে, যা দেখে কান্নায় ভেঙে পড়ল গোটা গ্রাম। গ্রাম জুড়ে নেমে এলো গভীর শোকের ছায়া। উল্লেখ্য, গত সোমবার সাত সকালে শিলিগুড়ির রাঙাপানি স্টেশনের কাছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের পেছনে মালগাড়ি সজোরে ধাক্কা মারায় মর্মান্তিক কাণ্ড ঘটে। দুর্ঘটনায় প্রাণ হারান 9 জন ট্রেন যাত্রী এবং আহত হন আরও বহু যাত্রী। উল্লেখ্য, ঘটনার দিন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে চেপেই মাসির বাড়ির সঙ্গে নিজের বাড়ি ফিরছিল মালদার চাঁচল 2 নম্বর ব্লকের খেমপুর অঞ্চলের কালীগঞ্জ গ্রামের বাসিন্দা, পেশায় স্কুল শিক্ষক মহিলাল মণ্ডল, তার স্ত্রী তথা স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্যা ছবি মণ্ডল এবং তাদের 6 বছরের ফুটফুটে শিশুকন্যা স্নেহা মণ্ডল। তারা তিনজনেই দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর আহত হয়। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছোট্ট স্নেহা মৃত্যুর কোলে ঢলে পড়ে। এরপর মঙ্গলবার রাতে স্নেহার নিথর দেহ গ্রামে পৌঁছয়। সঙ্গে তাদের বাবা মাও গুরুতর আহত অবস্থাতে মালদায় ফিরে আসেন। তিনজন সঙ্গে বাড়ি ফিরলেও ছোট্ট স্নেহা নিথর নিষ্প্রাণ দেহ হিসেবে বাড়ি ফিরে আসায় গোটা গ্রাম কান্নায় ভেঙে পড়ে। গ্রাম জুড়ে নেমে আসে গভীর শোকের ছায়া। ঘটনায় ছোট্ট স্নেহাকে শেষ শ্রদ্ধাঞ্জলি জানাতে হাজির ছিলেন মালদহ জেলা শাসক নিতিন সিঙ্গানিয়া, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, সহকারী সভাধিপতি রফিকুল হোসেন, চাঁচল এসডিপিও শুভেন্দু মণ্ডল, মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী সহ অন্যান্যরা। তারা সকলে এক এক করে ছোট্ট স্নেহার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন এবং তার অসহায় পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
এটা দেখে আমরা খুব হতবাক হয়ে গেলাম। হঠাৎ আমরা বিগত দিনে শুনেছিলাম যে এরকম রেল দুর্ঘটনা হয়, কিন্তু এই যে আজকে যে আমাদের বাড়িতে আমাদের যে পরিবারে এবং আমার যে দাদা পিসির ছেলে, তার মেয়ে যে এরকম ঘটনা ঘটবে এবং সেও নিজে অ্যাক্সিডেন্ট এবং খুব ইনজুরি তার স্ত্রীও, এমতো অবস্থায় আমরা সমস্ত পরিবার এবং এলাকাবাসী খুব শোকাহত অবস্থায় আছি এবং আমরা পরিবারের পাশে দাঁড়িয়ে আছি। এবং আমার দাদারও অবস্থা খুব ভালো নেই এবং আমার বৌদি তো এখন মানে বেডিং অবস্থায় আছে।
তাই আর কি বলবো, দুঃখের বিষয়, খুব মর্মান্তিক ঘটনা।
আপনার নাম?
এটাই। আমার নাম হচ্ছে অসিত মণ্ডল।
আজকে শামসি কি গ্রামটা নাম, কালীগঞ্জে এসেছি। ওখানে একটা বাচ্চা মেয়ে মাসির বাড়িতে গিয়েছিল, তারপর ফেরার সময় অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কালকেই আমরা সঙ্গে সঙ্গে যোগাযোগ করছি, আমাদের সব লিডাররা মুভ করেছে, দেখেছেন। খুবই দুঃখজনক, বারবার এই জোনটাতে রেলওয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা একটা বড় ল্যাস। আমরা গতকালই আমাদের মুখ্যমন্ত্রী এই দুর্ঘটনা সম্বন্ধে তিনি বলেছেন যে তার সময় কী ধরনের উন্নতি করা হয়েছিল, বা বরকত সাহেব যখন ছিলেন তখন রেলটাকে কীভাবে, কিন্তু এখন অন্য জায়গায় টাকা ঢালা হচ্ছে, রেলের প্রতি টাকা ঢালা হচ্ছে না। শুধু বন্দে ভারতের দিকে নজর দিচ্ছে, অন্য ট্রেনের দিকে নজর দিচ্ছে না। ফলে যা হওয়ার হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা আমাদের কাছে খুবই দুঃখজনক, আর যে কোনো মৃত্যুই আমাদের দুঃখজনক। আমরা এইটুকু সবারই পাশে দাঁড়াবার জন্যই আমরা এসেছি। বাবা মাও ইনজিওর্ড আছে।
ঠিক সহযোগিতা কি করা হচ্ছে সরকারের পক্ষ থেকে?
একটা শুনেছি গভর্নমেন্ট থেকে একটা টাকা দেওয়া হবে, রেল দপ্তর থেকেও টাকা, কারণ রেলের টিকিট থাকলে একটা বড় কম্পেনসেশন অটোমেটিক ওটা ইনশিওর করা থাকে।
আচ্ছা, তা কোনো সময় টিকিট ঠিকভাবে পাওয়া যাচ্ছে না, কি বলবেন?
সেটা নয়, সেটা তো যে প্রবলেমগুলো হয়েছে সেই প্রবলেম তো রেল মন্ত্রকের, রাজ্য সরকারের তো নেই।
একদম।
রাজ্য সরকার যতটুকু হেল্প করার সেটা দেখছি।